ট্রেনের ভাড়া বাড়ানোর প্রতিবাদে দিনাজপুরের পার্বতীপুরে কলামিস্ট নাহিদ হাসানের অবস্থান কর্মসূচি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বগুড়া, জয়পুরহাট সহ রংপুর বিভাগ দরিদ্রতম এলাকা। 1992 সালে চালু হওয়া সেকশন ভিত্তিক ও দূরত্ব ভিত্তিক রেয়াত চালু হওয়ায় রাজশাহী ও লালমনিরহাটের সেকশন বিশেষ রেয়াত পায় দরিদ্র এলাকা বলে, আর দূরত্ব ভিত্তিক রেয়াত পায় যথাযথই নাটোর ও ঈশ্বরদী ঘুরে আসার কারণে। এছাড়া ফুলছড়ি ও দেওয়ানগঞ্জ রেল ফেরি বন্ধ হয়ে যাওয়ায় নাটোর ও ঈশ্বরদী ঘুরতে বাড়তি 3 ঘন্টা সময় লাগে। এদিকে বিগত 2012 সালে সেশন ভিত্তিক র্যাক তুলে দেওয়ায় রাজশাহী ও লালমনিরহাট রেল বিভাগে রেল ভাড়া বৃদ্ধি পায়। এবার দূরত্ব ভিত্তিক রেয়াত বাতিল হওয়ায় গড়ে 30% ভাড়া কমানো হলো 4 মে থেকে। এসব দাবিতে কলামিস্ট ও সংগঠক নাহিদ হাসান স্টেশনে স্টেশনে দাঁড়াচ্ছেন। তারই ধারাবাহিকতায় 17 মে শুক্রবার বেলা 12টায় দিনাজপুরের পার্বতীপুর রেল জংশন স্টেশনে 3 নং প্ল্যাটফর্মে সংক্ষিপ্ত অবস্থান কর্মসূচি পালন করা হয়। সে সময় উপস্থিতি ছিলেন সংগঠক ও কলামিস্ট নাহিদ হাসানের সাথে উপস্থিতি ছিলেন আদর্শ পাঠিকা 60 উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সঞ্জিত প্রসাদ জিতু ও গণকমিটির Khandakar Arif. Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।